প্রকৃতির অনিন্দ্য নিকেতন অপরূপ রূপশোভা বিস্তার করে ঐতিহাসিক সাক্ষী হিসেবে দাঁড়িয়ে আছে এক উজ্জ্বল ভাস্কর্য, যার নাম মহেরা জমিদার বাড়ি। নিবৃত্ত পল্লীর এই ছায়াঘেরা নির্মল পরিবেশ আগন্তুকদের একবার নয়, বারবারই এর সৌন্দর্য দেখার হাতছানি দিয়ে আমন্ত্রণ জানায়। এই পরিবেশ একটা অন্যরকম ভ্রমণানুভূতি দিলেও এর রক্তাক্ত ইতিহাস আপনাকে করবে ব্যথিত। প্রিয় দর্শক, আজকে আমরা আপনাদের নিয়ে চলেছি বাংলাদেশের এক ঐতিহাসিক স্থান টাঙ্গাইলের মির্জাপুর থানাধীন মহেরা জমিদার বাড়িতে। দৃষ্টিনন্দিত এই জমিদার বাড়িতে রয়েছে এক কলঙ্কিত স্মৃতি। উনিশশো একাত্তর সালের চোদ্দই মে বাংলাদেশ মহান স্বাধীনতা যুদ্ধের সময় পাক হানাদার বাহিনী জমিদার বাড়িতে হামলা করে জমিদার বাড়ির কুলবধূ যোগমায়া রায় চৌধুরী সহ পাঁচজনকে গুলি করে হত্যা করে। ইতিহাস কলঙ্কিত সেই রক্তের দাগ এখনও লেগে আছে এই মহেরা জমিদার বাড়ি। পাক বাহিনীর এই চরম নিষ্ঠুরতায় জমিদার পরিবার শুধু হতাশই হন, শত বছরের সাজানো জমিদার বাড়ি আর কোটি টাকার সম্পত্তি ফেলে চরম ঘৃণা আর ক্ষোভ নিয়ে চলে যান বাংলাদেশ ছেড়ে। ইতিহাস থেকে জানা যায়, আঠারোশো নব্বই দশকের পূর্বে স্পেনের কর্ডোবা নগরীর আদলে কালীচরণ সাহা ও আনন্দ সাহা নামে দুই ভাই বারো একর জমির উপর এই সুবিশাল বাড়িটি নির্মাণ করে। ব্রিটিশ সরকার জমিদার প্রথা চালু করলে কালীচরণ সাহা ও আনন্দ সাহার ছেলেরা করটিয়ার চব্বিশ পরগনার জমিদারের কাছ থেকে একটি অংশ কিনে নিয়ে শুরু করেন জমিদারি। এই শাসকেরা মহেরা এলাকায় শুধু জমি ও সম্পত্তির মালিক ছিলেন না, তারা সমাজের শিক্ষা, স্বাস্থ্যসেবা এবং ধর্মীয় কর্মকাণ্ডে তাদের দানশীলতা ছিল অতুলনীয়। এখানে আছে বড় বড় তিনটি ভবন আর একটি কাছারি বাড়ি। বাড়িতে প্রবেশের জন্য রয়েছে দুইটি সুরম্য গেট। গেটের সামনেই রয়েছে বিশাল এক দিঘি, যার নাম বিশাখা সাগর। আরও আছে আত্মীয় স্বজন ও কর্মচারীদের থাকার জন্য বাড়ি এবং প্রার্থনার মন্দির। এবং বাড়ির পিছে রয়েছে রানী পুকুর ও পাঁচটা পুকুর নামে দুই দুইটি পুকুর। সুন্দর এই রাস্তা ধরে বাড়ির পিছনে চলে গেলেই পাওয়া যাবে পাঁচটা পুকুর এবং পাশে আরও একটি পুকুর আছে যার নাম রানী পুকুর। আর এই রাস্তার ডান পাশেই রয়েছে বিভিন্ন পশু পাখির মিনি চিড়িয়াখানা এবং বাম পাশে রয়েছে বাচ্চাদের জন্য শিশু পার্ক। ভিউয়ার্স, আপনাদের সুবিধার্থে জানিয়ে রাখছি, উনিশশো একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধের পর উনিশশো বাহাত্তর সালে পরিত্যক্ত জমিদার বাড়িটি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের নির্দেশে পুলিশ ট্রেনিং স্কুল এবং উনিশশো নব্বই সালে পুলিশ ট্রেনিং স্কুলকে পুলিশ ট্রেনিং সেন্টারে উন্নীত করা হয়। আর এই কারণেই এখন পর্যন্ত এই জমিদার বাড়িটি অন্যান্য জমিদার বাড়ির মতো ধ্বংসস্তূপে পরিণত হয়নি।
যারা এখন পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওতে লাইক, কমেন্ট ও শেয়ারের মাধ্যমে অন্যদের দেখার সুযোগ করে দেবেন। প্রিয় দর্শক, এখানে আসার পর ঝুম বৃষ্টি হচ্ছিল দীর্ঘ সময়, আর বৃষ্টি যখন থামে তখন প্রায় সন্ধ্যা। সেজন্য ভিডিওটিতে অনেক কিছুই আমরা মিস করেছি, তার জন্য আন্তরিকভাবে দুঃখিত। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। কথিত আছে, জমিদার তরফের সবচেয়ে পরিচিত ব্যক্তি ছিলেন গিরীন্দ্র কুমার রায় চৌধুরী। তিনি ব্রিটিশ আমলের সম্মানিত বিচারক ছিলেন এবং একাধারে নীতিবান ও প্রজাবৎসল ছিলেন। তিনি বিভিন্ন প্রকারের পশু পাখি পালন করতেন। কাচারি বাড়িতে ছিল বাঘের খাঁচা। তিনি বাঘটিকে আদর করে ফুলেশ্বরী বলে ডাকতেন। একবার এই ফুলেশ্বরী খাঁচা থেকে বেরিয়ে এক পাট খেতে লুকায়। এই সময় চৌধুরী সাহেব পাট খেতে গিয়ে বাঘটিকে ফুলেশ্বরী বলে ডাকলে বাঘটি তার কাছে হাজির হয় এবং পরে বাঘটিকে আবারও খাঁচায় বন্দি করা হয়। অপরূপ সাজে সাজানো এই জমিদার বাড়িতে প্রায় প্রতিদিনই চলে বিভিন্ন প্রাতিষ্ঠানিক পিকনিক এবং বিভিন্ন নাটক সিনেমার শুটিং। এখানে প্রবেশ মূল্য মাত্র একশো টাকা। আপনি যদি এই জমিদার বাড়িতে রাত্রি যাপন করতে চান, সেক্ষেত্রেও ডাক বাংলোর সুব্যবস্থা আছে। প্রিয় দর্শক, ভিডিওর তথ্যগুলো ইতিহাস থেকে নেওয়া। এর মধ্যে কোনো ভুল ত্রুটি থাকলে ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন কিংবা কমেন্টসের মাধ্যমে ভুলগুলো শুধরিয়ে দেওয়ার চেষ্টা করবেন। যেভাবে এখানে যাবেন, ঢাকা থেকে টাঙ্গাইলগামী যে কোনো গাড়িতে মির্জাপুর পার হয়ে ডুবাইল বাস স্ট্যান্ডে নেমে অপেক্ষমান সিএনজি কিংবা অটোরিকশা দিয়ে তিন কিলোমিটার পূর্বে মহেরা জমিদার বাড়ি অবস্থিত। আর যারা উত্তরবঙ্গ থেকে আসবেন, টাঙ্গাইল পার হয়ে আরও সতেরো কিলোমিটার সামনে ডুবাইল বাস স্ট্যান্ডে নেমে একই কায়দায় যেতে পারবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর এখানে আসলে আপনি মহাসড়কে পুলিশ ট্রেনিং সেন্টার মহেরার বড় বড় সাইনবোর্ডও দেখতে পাবেন।